বাংলা সাহিত্যের কিছু বিখ্যাত লেখকের গল্প দিয়ে সাজানো আমার এই বিশেষ নিবেদন, Golper Mayajal। আজকের গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা সনাতনী। মুখ্য চরিত্রে নগেনবাবু ও তাঁর স্ত্রী এবং সনাতন। গল্প পাঠে আমি অভিষেক, নগেনবাবুর স্ত্রীর চরিত্রে আমার মা। তাহলে শুরু করা যাক। একদিন সনাতন তার অফিস ফেরত মনিবকে বৈঠকখানাতেই আটকে ফেলল। যেন উৎপেতে ছিল। তার মুখ গম্ভীর, তাকানোর ভঙ্গিটাই সুতীব্র ভৎসনা।
একটা দরকারি কথা ছিল বাবু।
নগেনবাবু চাকরের এই ভঙ্গির মানে জানতেন। তার হৃৎপিণ্ডটা ধরাস করে উঠল। কোনো রকমে রাগের ভান করে বললেন, দেখো বাবু সনাতন, আজকেও যদি আমায় জ্বালাতে আসো, তোমার বংশে বাতি দিতে কাউকে রাখবো না বলে রাখছি কিন্তু।
তেমন তো কেউ বংশে নেই বাবু।
নেই? তবে ভাগ, দূর। সনাতনের সে কি ব্যাকুলতা!
কি একটা যে বিষম অন্যায় ঘটে গেছে বাবু, আপনাকে না বললে তো চলবে নি।
আমি শুনব না তোর অন্যায়ের কথা।
তা কি হয় বাবু?
নগেনবাবু একটা দীর্ঘনিশ্বাস ফেলল। গন্ডা গন্ডা চাকরের কবল থেকে মুক্তি লাভ করে 40 বছর বয়সে তিনি এই ন্যায়বাগীশ চাকরে এসে ঠেকেছিলেন। 7 বছর একে নিয়ে বেঁচে আছেন। চাকর হিসেবে সনাতনের তুলনা হয় না। মাইনে নিয়ে কাজ না করাটা অন্যায় বলে কাজ সে একধার থেকে করে যায়। 24 ঘন্টা না হোক, ভোর থেকে রাত 12টা পর্যন্ত একটানা খেটে গিয়েও সে একটা হাই তোলে না। কিন্তু ন্যায়জ্ঞানটি অথবা অন্যায় দেখলেই গাজালা করার মাথার ছিটটি নগেনবাবুকে পাগল করে তুলেছে। পাড়ায় কে কোথায় তার চাকরকে একটা চড় মেরেছে, কে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে তার আশ্রয়হীনা বুড়ি পিসিকে, কোন দোকানি আধছটাক জিনিস কম দিয়ে কাকে ঠকিয়েছে, কে ধার নিয়ে ফেরত দেয়নি, কার শোকের কাহিনী শুনতে শুনতে কে হেসেছে, এইসব অন্যায়, সব অবিচারের কথা সে নগেনবাবুকে বিস্তারিতভাবে শোনায় আর তার কাছে সুবিচার প্রার্থনা করে। এখুনি যেতে হবে নগেনবাবুকে, এখুনি 10 জনকে ডেকে প্রতিকার করতে হবে নগেনবাবুর, নইলে এই অন্যায়ের ভারে পৃথিবী রসাতলে যাবে। সে যা অন্যায় ভাবছে সেটা যে মোটেই অন্যায় নয়, বরং অত্যন্ত ন্যায়সঙ্গত ব্যাপার, সনাতনকে তা বুঝিয়ে দিতে কোনোদিন নগেনবাবুর 1 ঘন্টা লাগে, কোনোদিন 3 ঘন্টা। সনাতন তর্ক করে না। মনিবের সঙ্গে তর্ক করা অন্যায়, কিন্তু তার অজুর আপত্তিরও অন্ত থাকে না।
ভালো করে বুঝিয়ে দিতে না পারলে উপায় নেই। সনাতন না খেয়ে শুয়ে থাকবে, তাহলেই সংসার অচল। নগেনবাবু কাতরভাবে জিজ্ঞেস করলেন, কার অন্যায়? কি বৃত্তান্ত চটপট বল, সংক্ষেপে বল। সনাতন সংক্ষেপেই বলল,
আপনার অন্যায় বাবু।
আমার অন্যায়? হ্যাঁ, আমার অন্যায়? ওগো শুনছ? নগেনবাবুর স্ত্রী এসে স্বামীকে চাকরের কবল থেকে উদ্ধার করে নিয়ে গেলেন। সনাতন পিছু পিছু চলতে আরম্ভ করেছিল, গিন্নিমা তীব্র এক দৃষ্টিপাতে থমকে সে দাঁড়িয়ে গেল। বাড়ির এই গিন্নিমাটির মতো অদ্ভুত মানুষ সনাতন জীবনে দেখেনি। যুক্তিতর্ক, উচিত অনুচিত কিছু তার কাছে খাটে না। ন্যায় অন্যায় দুটোরই তিনি মুন্ডিপাত করে ছাড়েন। কিন্তু সারাক্ষণ গিন্নি কেন নগেনবাবুকে বাঁচিয়ে রাখতে পারবেন? মুখ হাত ধুয়ে চা জল খাবার খেয়ে নগেনবাবু সিগারেট সবে ধরিয়েছেন, এদিকে দরজা দিয়ে গিন্নি গেলেন রান্নাঘরে, ওদিকে দরজা দিয়ে এলো সনাতন। নগেনবাবু গম্ভীর মুখে হুকুম দিলেন, এক প্যাকেট সিগারেট কিনে আনতো সনাতন, বাজারের সেই মোড়ের দোকান থেকে আনিস। সিগারেট আছে বাবু। নগেনবাবুর জামার পকেট থেকে ভর্তি একটা সিগারেটের টিন বার করে নগেনবাবুর সামনে সে রাখল। নগেনবাবু ঢোক গিলে দু তিনবার গলা খাঁকারি দিয়ে দীর্ঘ বক্তৃতার জন্য প্রস্তুত হয়ে প্রশ্ন করলেন, কি যেন বলছিলি তুই সনাতন?
আপনার অন্যায়ের কথা বলছিলাম বাবু।
আমি কি অন্যায় করেছি?
আগে 7 বছর আমার মাইনে বাড়াননি।
নগেনবাবু পরম স্বস্তিবোধ করে বললেন, আচ্ছা যা, সামনের মাস থেকে তুই আটানা। আচ্ছা যা, 1 টাকা মাইনে বেশি পাবি।
আগে যে আমার মাইনে বাড়ত তার কি হবে?
আগে নয়, সামনের মাস থেকে তোর মাইনে বাড়ল। এতদিন 5 টাকা করে পেতিস, এবার থেকে 6 টাকা করে পাবি। সনাতন মাথা নেড়ে বললে,
ওটা কেমন হিসেব হলো? আপনার মাইনে বছর বছর বাড়ে, আমার 7 বছর ফাঁকা যাবে নাকি?
আমার বছর বছর মাইনে বাড়ে বলে তোরও বাড়বে?
কেন বাড়বে না? আপনার চাকরি আমার চাকরি নয়?
এতদিন সময় রেকর্ড ছিল 3 ঘন্টা, আজ 3.75 ঘন্টা। নতুন রেকর্ড স্থাপিত হল। কিন্তু সনাতনকে বোঝানো গেল না যে তার চাকরির সঙ্গে নগেনবাবুর চাকরির কোনো মিল নেই। সে হলো বাড়ির চাকর। নগেনবাবু সরকারি অফিসে সরকারি চাকরি করেন। সনাতনের মুখে এক কথা, বছর বছর মাইনে বেড়ে তার মাস মাইনে হয়েছে এত, 7 বছরের বাড়তি মাইনে বাবদ তার পাওনা হয়েছে এত।
হিসেব এক পাই ভুল হয়নি বাবু। ও বাড়ির সুবলবাবুকে দিয়ে হিসেব করিয়েছি, তিনি অঙ্কের মাস্টার।
নগেনবাবুর মতো মানুষ যে কি করে 7 বছর ধরে এমন অন্যায় করে এলেন, সে দুঃখের কথা বলতে গিয়ে সনাতন একেবারে কেঁদেই অস্থির। অবশেষে গিন্নি এসে তার রুদ্র চোখে আর কথার গুঁতোয় সনাতনকে একটু কাবু করে নগেনবাবুকে খাওয়াতে নিয়ে গেলেন। সনাতন সিঁড়ির নিচে গিয়ে তার বিছানায় শুয়ে পড়ল। তার আগে ঘোষণা করে দিল সে কিছুই খাবে না। গিন্নি কাতর কণ্ঠে বললেন,
সেরেছে।
নগেনবাবু আরও নিচু কাতর কণ্ঠে বিড়বিড় করে বলতে লাগলেন, 5 টাকা করে যদি চায়, 7 বছরেরটা 5 টাকা করেও যদি চেয়ে বসে। রাত তখন প্রায় 12টা। দরজায় ধাক্কা পড়ার শব্দে ঘুম ভেঙে নগেনবাবু শুধলেন, কে?
আজ্ঞে আমি, সনাতন।
কি চাস, ভাত খাবি?
আজ্ঞে না, এটা যে আপনার অন্যায় নয় আরেকবার বুঝিয়ে দিন কর্তা।
নগেনবাবু দাঁতে দাঁত ঘষে রাগটা সামলে নিলেন। আদরের সুরে বললেন, সনাতন, তোমার তো ন্যায় অন্যায় জ্ঞান নেই একেবারে। সনাতন বাইরে থেকে ব্যাকুল কণ্ঠে বলল,
সে কি কথা বাবু?
নগেনবাবু আরও মিষ্টি সুরে বললেন, রাত দুপুরে মনিবের ঘুম ভাঙিয়ে কষ্ট দেয়?
আজ্ঞে না।
তবে? তখন অনুতপ্ত সনাতন 5 মিনিট ধরে মাপ চেয়ে বিছানায় ফিরে গেল। কিন্তু ঘুমও আসে না সনাতনের। তার কেবলই মনে হতে থাকে যে নগেনবাবু যতই বুঝিয়ে থাকুন, তিনি ভুল বুঝিয়েছেন, অন্যায় করেছেন। অন্যায়, বাপরে! যে বাড়িতে কর্তাই এমন অন্যায় করতে পারেন, সে বাড়িতে সে থাকবে কি করে? এমন ভালো মানুষ তার বাবু, 7 বছরে যার কোনো অন্যায় সে দেখতে পায়নি, তিনি 7 বছর ধরে তার প্রতি অন্যায় করে আসছেন। সকালে সনাতন ছুটি চেয়ে নিল। কত দিনের ছুটি কোনো পক্ষই তার উল্লেখ করল না। সনাতনের ছুটি নেওয়ার মানে আর কিছু নয়, কাজ তার ইচ্ছে মতো সে করবে, না হয় করবে না। কেউ কোনো হুকুম করতে পারবে না এবং ছুটির দিনগুলির মাইনে সে নেবে না, কিছুতেই নেবে না।
নগেনবাবু একবার বিবেকের অত্যাধিক কামড়ে অস্থির হয়ে তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন যে চাকরি করলে ছুটি পাওনা হয়, মাইনে পাওয়া যায়, তাই নিয়ম। কিন্তু সনাতন স্বীকার করেনি। কাজ না করলে সে মাইনে পাবে কেন? সেটা অন্যায়। কদিন সনাতন শুয়ে বসে ফিরে বেড়াতে লাগল। মাঝে মাঝে কিছু ভালো না লাগায় সংসারের কাজ করে দিতে লাগল। কর্তাগিন্নি দুজনেই সন্ত্রস্ত হয়ে রইলেন। যদি চলে যায় সনাতন, যদি সে 7 বছরের মাইনে চেয়ে বসে। কদিন বাদে আবার মেজ মেয়ের বিয়ে, ছেলেকে পণ হিসাবেই দিতে হবে নগদ 3000। দুশ্চিন্তায় কর্তাগিন্নির ভালো করে ঘুম হয় না। গিন্নি বললেন,
বেটা যদি সব চেয়ে বসে,
কর্তা বললেন, হুম, চেয়ে বসলেই হলো, দেব না। গিন্নি বললেন,
সেটা কি অন্যায় হবে না? বেচারা বিশ্বাস করে।
কর্তা বললেন, সে আমি ঠিকমতো বুঝিয়ে দেব। ঘুম হয় না, তাই জগতের যত টুকটাক খুটখাট ঝাঁঝা ঝিঝি শব্দ দুজনে শুনতে পান। শুনতে শুনতে এমন বিরক্ত হন বলবার নয়। কি একঘেয়ে শব্দ রে বাবা। একদিন রাত দুপুরে দুজনের মনে হল নতুন ধরনের শব্দ কানে আসছে। একঘেয়ে চেনা শব্দগুলির সঙ্গে খাপ খায় না, ঠিক যেন পুরনো লোহার সিন্দুক খুলবার শব্দ। নগেনবাবু তোষকের নিচে গদির একটা গোপন ফোকরে হাত ঢুকিয়েই চমকে থমকে শিউরে উঠলেন। কাল বিকেলে মাত্র ব্যাংক থেকে তাঁর যথাসর্বস্বের মোটা একটা অংশ তুলে এনেছেন, আর আজ মাঝরাত্রেই তাঁর গদির ফোকরে চাবি রইল না, আর সিন্দুক খুলবার শব্দ শোনা গেল। চোর না ডাকাত? ভাবতে ভাবতে সাবধানে মাথাটা একটু উঁচু করে নগেনবাবু দেখলেন খোলা সিন্দুকের সামনে তাঁরই পুরনো লণ্ঠনটা টিমটিম করে জ্বলছে। ঘরটা যে একটু আলো হয়েছে এতক্ষণে সেটা তাঁর খেয়ালও হয়নি। সিন্দুকের সামনে মাটিতে জোড়াসনে বসে একটা লোক টাকা গুনছে। নিজের সিন্দুক খুলে টাকা গুনবার মতো কি তার নিশ্চিন্ত নির্বিকার ভাব। লোকটা আবার দেখতে অনেকটা সনাতনের মতো। চোর চোর বলে নগেনবাবু গগনভেদী চিৎকার শুরু করতে গিন্নি তাঁর সঙ্গে যোগ দিলেন। সনাতন যত বলতে লাগল,
আমি বাবু, আমি আমি গিন্নিমা, আমি আমি সনাতন।
দুজনের চেঁচামেচি ততই বেড়ে যেতে লাগল। দেখতে দেখতে লাঠি নিয়ে লণ্ঠন নিয়ে বাড়ির লোক তো বটেই, পাড়ার লোকজন পর্যন্ত এসে হাজির। একজন ব্যাপার টের পেয়ে দৌড় দিল থানার দিকে।
সনাতনকে 5-7 জন মিলে পাকড়ে ধরে রাখবার চেষ্টা করছিল। তারপর এতগুলি লোকের ব্যূহভেদ করে সনাতনের পালানো অসম্ভব দেখে তাকে ছেড়ে সরে দাঁড়াল। মনের গভীর সন্তোষ সকলের মুখে ফুটে উঠেছে, হাত লিকলিক করছে। নগেনবাবু বললেন, শেষকালে তুই এ কাজ করলি সনাতন? সনাতন ক্ষুব্ধ স্বরে বললে,
কাজটা অন্যায় কি করেছি? আমার পাওনা নিয়ে চলে যাচ্ছিলাম। আপনি অন্যায় করেছেন 7 বছর ধরে। আপনার বাড়ি থাকবার আর স্বাদ নেই। গুনে দেখেন, একটা পয়সা বেশি নিইনি। মাস্টার মশাইয়ের এই হিসেবের সঙ্গে মিলিয়ে দেখেন, এক পয়সা এদিক ওদিক হবে না। দুবার করে গুনেছি।
সিন্ধুকের সামনে দুভাগে টাকা ছিল। সনাতনই নিজের ভাগটা দেখিয়ে দিল। সকলে সমস্বরে প্রায় একই মন্তব্য করল,
ওহ, চুরি করে পালাচ্ছিল, পাগল নাকি?
ব্যাটা মস্ত সাধু, ব্যাটা আস্ত পাগল।
ঠিক।
নগেনবাবু বললেন, আপনারা এবার যান। সকলে স্তম্ভিত হয়ে বলল,
যাব যাব কি মশাই,
যাব কি মশাই, পুলিশ আসুক, আমরাই তো আপনার প্রধান সাক্ষী হব।
ঠিক
ঠিক। নগেনবাবুর শত অনুরোধেও ভিড় কিছুমাত্র কমল না। খানিক বাদে পুলিশ নিয়ে পাড়ার সেই লোকটির ফিরে আসায় ভিড় আরও বেড়ে গেল। ছোট দারোগাবাবু বললেন,
সিম্পল কেস, চাকর বাকরকে কখনো বিশ্বাস করতে নেই। ইস, এ যে অনেক টাকা মশাই।
নগেনবাবু নিচু হয়ে দুটি চকচকে টাকা তুলে নিলেন। দারোগাবাবুর কাছে গিয়ে বললেন, চুরি টুরির ব্যাপার কিছু নয় দাদা, ও আমাদের পুরনো বিশ্বাসী চাকর। ওকে সঙ্গে নিয়ে টাকাগুলো গুনে গেঁথে রাখছিলাম। কে কোথায় চোর চোর বলে উঠেছে, আমার স্ত্রীও ঘুমের মধ্যে মাঝে মাঝে ওই বলে চেঁচিয়ে ওঠে। পাড়ার লোক প্রতিবাদ করল,
আপনিও তো চেঁচাচ্ছিলেন, বাড়ি শুদ্ধ লোক চেঁচাচ্ছিল।
ঠিক ঠিক। নগেনবাবু ওসব কথায় কান না দিয়ে দারোগাবাবুর সঙ্গে করমর্দনের মতো একটা হাত মেলামেলি করে বললেন, হে, মিছিমিছি কষ্ট হলো আপনার। সিন্ধুকে টাকা তুলে রেখে প্রতিবেশীদের বিদায় দিয়ে সব হাঙ্গামা চুকিয়ে নগেনবাবু ঘরে ঢুকে দরজা বন্ধ করে খাটে উঠবার সময় আবিষ্কার করলেন যে সনাতন ঘরের মধ্যে রয়ে গিয়েছে। অতি কষ্টে গর্জন করে উঠবার ইচ্ছেটা দমন করে বললেন, হ্যাঁ, তোকে যা বলছিলাম সনাতন, তোর কথাই ঠিক। ওই যে মোটা বইটা দেখছিস, ওর মধ্যে সব লেখা আছে, ন্যায় অন্যায় মাইনে বাড়া সব কথা। প্রথম বছর থেকে তোর মাইনে 1 টাকা করে বেড়েছে, এখন তোর মাইনে 12 টাকা।
7 বছরের বাড়তি টাকা?
তাও তুই পাবি। এবার ঘুমোবি যা।
অনেকক্ষণ কর্তাগিন্নির ঘুম এল না। গিন্নি বললেন,
জেলে দিলেই হতো ওকে। কবে 7 বছরের মাইনে চেয়ে বসবে, এই ভাবনায় আমার বাপু রাতে ঘুম হয় না।
নগেনবাবু বললেন, সেটা একটু অন্যায় হতো না?
ও বাবা, তোমাকেও সনাতনের রোগে ধরেছে নাকি? 12 টাকা মাইনে চাকরের, খাওয়া পড়া দিয়ে 12 টাকা।
নগেনবাবু ঝিমোতে ঝিমোতে বললেন, 12 হোক 1200 হোক, আমার কাছেই জমা থাকবে। এটা আগে একদম খেয়াল হয়নি। গোড়াতেই ও সব কথা মেনে নিলে সব চুকে যেত, এত হাঙ্গামা হতো না। গিন্নি বললেন,
সত্যিই তো।
দুজনের চোখে সবে ঘুম ধরেছে। ঘরের মধ্যে প্রচণ্ড আওয়াজ শুনে দুজনে ধড়মড়িয়ে উঠে বসলেন। নতুন একটা লণ্ঠন হাতে আবার কোনো কৌশলে বন্ধ দরজা খুলে সনাতন ঘরে এসেছে। নগেনবাবু গর্জন করে উঠলেন, আবার এসেছিস শুয়োর! সনাতন মাটি থেকে মোটা বইটা কুড়িয়ে নিয়ে সবিনয়ে বলল,
আজ্ঞে ন্যায় অন্যায়ের এই বইটা নিতে এসেছিলাম।
তুই পড়তে জানিস?
আজ্ঞে না।
শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা সনাতনী। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই নিজের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে নিন এবং এরকম আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী সপ্তাহে এরকমই একটি গল্প নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে। ততক্ষণের জন্য শুভরাত্রি।